ওদিকে না যাই।
আরে মিয়া কি শুরু করছেন? যান মিয়া, চিঙ্গু বন্ধু যান, বুঝলাম আহেন পাল, এ খালি ডিমোটিভেট করে বাল, যাও। পাহাড়ে আসলে আসলে উইক রাইডার নিয়ে ঝামেলা, যারা একটু কম চালাইতে পারে বাইক তাদের জন্য আসলে পাহাড় না। উফ অস্থির, খুব ভালো লাগতেছে, খুব সুন্দর। আর খাড়া একটা ঢালে উঠলাম। এগুলো আম গাছ, পাহাড়ি আম গাছ। পাহাড়ি আমের একটা বৈশিষ্ট্য আছে যে পাহাড়ি আম কখনো ভালো হয় না, এক পাশটা পোকাতে পোকা থাকে আর এক পাশটা ভালো থাকে আর কি। আর মানে খুবই ভাগ্য ভালো হলে একটা আম ভালো হয় আর কি। এটা হচ্ছে পাহাড়ি আম গাছের বৈশিষ্ট্য। তো পাহাড়ে আপনি যা বুনবেন তাই হবে। পাহাড় হচ্ছে সোনার খনি। মানে পাহাড়ে আপনি যদি হলুদ, আদা এগুলো চাষ করেন, মারাত্মক লেভেলের ফলন দেয়, খুবই ভালো। বাংলাদেশের পাহাড়গুলো যদি ডেভেলপ করা যেত তাহলে ভারতের মেঘালয়ের চাইতেও বেশি পর্যটক আসতো আমি মনে করি। বাট পাহাড় গোছালো না, একটু যদি সুন্দর করা যেত, নিট অ্যান্ড ক্লিন করা যেত, তাহলে অনেক বেশি ভালো লাগতো। অসম্ভব সুন্দর। তুষার ব্লগ করতেছে ভিডিও, নাইস। ও ফিল, আহ খুব সুন্দর, মাশাআল্লাহ। উফ।